আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে কিবা দূরে, দেশে কিবা প্রবাসে যারা এই রমাদানুল করিমের বিশেষ আয়োজন লক্ষ্য রাখছেন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের দ্বারে রমাদানুল করিমকে পৌঁছে দিয়েছেন। এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং মহত্বের একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে শ্রেষ্ঠত্ব দান করে শ্রেষ্ঠত্ব মাসও দান করেছেন, সেটা হলো রমাদানুল করিম মাস।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই মাস অত্যন্ত প্রিয় মানুষের কাছে, তাই আসুন এই মাসের কদর করি, কেননা এই মাসে আল্লাহ তাআলা বান্দাকে অনেক উপহার দিয়ে থাকেন। এই মাস আল্লাহ তাআলা বান্দাকে কেন দান করেছেন সেই বিষয়টিও আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি রমাদান মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস গ্রন্থের মধ্যেও এই বিষয়টি উল্লেখ করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি রমাদানের চাঁদ দেখবে সে যেন অবশ্যই রোজা রাখে, আবার যখন সে চাঁদকে ডুবে যেতে দেখবে তখন সে রোজাকে ভঙ্গ করবে। এই আয়াত এবং হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাস আমাদেরকে দান করেছেন রোজা রাখার জন্য, ইবাদত করার জন্য। এখন কথা হলো, আল্লাহ তাআলা এই মাস আমাদেরকে দান করলেন, এই মাসে যদি আমরা ইবাদত বন্দিগি করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন, হাদিসে কুদসিতে রয়েছে, যেটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা উজজি বিহি, রোজা আমার জন্য আর আমি তার প্রতিদান। এখন কথা হলো যে আল্লাহ তাআলা তো আমাদের প্রত্যেকটি আমলের প্রতিদান দিবেন, তো এখানে আল্লাহ তাআলা কেন বললেন যে রোজা আমার জন্য আর আমি তার প্রতিদান? এই হাদিসের ব্যাখ্যায় আমরা দেখতে পাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও স্পষ্টভাবে বলেছেন, তার সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমও এই হাদিসের স্পষ্ট ব্যাখ্যা করে গিয়েছেন। আমরা যদি সেই ব্যাখ্যার দিকে যাই তাহলে আমরা দেখতে পাই এই ব্যাখ্যায় উল্লেখ করা হয়েছে আল্লাহ তাআলা তো প্রত্যেকটি আমলের প্রতিদান দিবেন, সেটার জন্য তার সওয়াবকে নির্ধারণ করেছেন, কিন্তু আল্লাহ তাআলা এই সাওমের ব্যাপারে, সাওমের প্রতিদানের ব্যাপারে কোনো স্পষ্ট কথা বলেননি, বলেছেন সেটি আমি দিব। এখানে একটি প্রশ্ন উত্থাপিত হয় যে আল্লাহ তাআলা তো আমাদেরকে প্রতিদান দিবেন, অন্য আমলেরও প্রতিদান দিবেন, কেন আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলকে বেশি প্রায়োরিটি দিয়েছেন?
কেননা আমরা প্রত্যেকে যে আমলগুলো করে থাকি সে আমলগুলোর পেছনে কিছু লোক দেখানোর বিষয় চলে আসে। আপনার মনে না চাইলেও সেটা আপনার অজান্তে মনের মধ্যে উকি দিতে শুরু করে। কিন্তু রোজার বিষয়টা পূর্ণ আলাদা, কেননা রোজা হলো আল্লাহ তাআলার জন্য। যতক্ষণ না পর্যন্ত বান্দা মুখে প্রকাশ করে যে না আমি রোজা রেখেছি, ততক্ষণ পর্যন্ত কোনো বান্দাই জানতে পারে না সে ব্যক্তি রোজাদার। এটিও একটি কারণ হতে পারে, কেননা ইমাম আউজাই রহিমাহুল্লাহ বর্ণনা করেন, তিনি বলেছেন আল্লাহ তাআলা যে রোজাদারকে প্রতিদান দিবেন তা মাপ করা হবে না, ওজন করাও হবে না, অর্থাৎ বিনা হিসাবে আল্লাহ তাআলা সেগুলোকে বান্দাকে দান করবেন। এই বক্তব্য দ্বারাও আমাদের কাছে বুঝে আসে আল্লাহ তাআলা তার বান্দাকে অসংখ্য নিয়ামত দান করবেন। এছাড়াও রোজাদারের প্রতিদান হিসাবে হাদিসে উল্লেখ রয়েছে আল্লাহ তাআলা রোজাদারকে জান্নাতের রাইয়ান দ্বারা প্রবেশ করাবেন। এছাড়া অপর এক হাদিসে উল্লেখ রয়েছে আল্লাহ তাআলা রোজাদারকে শহীদের মাকাম দান করবেন, সোহাদাদের মাকাম দান করবেন। তাই আসুন এই রোজাকে আমাদের জীবনের সর্বোত্তম উপহার হিসাবে গ্রহণ করি, যথা নিয়মে রোজা পালন করি, তাহলে ইনশাআল্লাহ। এছাড়াও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা যে প্রতিদান দেবেন অবশ্যই সেগুলো আমরা গ্রহণ করতে পারবো, আমরা অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিকভাবে রোজা পালন করার তৌফিক দান করুন এবং রোজার ফজিলত বুঝে সেগুলো আদায় করার তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।